আগুন লাগাই দিম কইলাম বাড়ির মধ্যে পরে।
সামনে যাবো, সামনে
দাও আগুন লাগাইয়া। আচ্ছা, আপনি আমার কথা শুনেন, ওর সাথে আমার বিয়ে
আগে পরে কি করতেন আমি তো জানি না।
না জানি না কথা কোন
হয়েছে চার মাস আগে। ও আমার নিয়ে বাসা ভাড়া নিয়ে থাকছে। ওরা কি জানে না? ওরা তো জিনিসটা জানা জিনিস। আজকে কতদিন হয়েছে, ওদের একটা মানুষ জানা। ও আমাকে ডাইরেক্ট বলে রাখবে না।
হ্যাঁ, কবে কবেন?
আমি ওরে, ও আমার বিয়ে করছে,
তোমারে বিয়ে করছে ঠিক আছে, তোমার কি বাপ মা নাই? তুমি বাপ মা ছাড়া কি হয়েছে?
তা ও ও আমার সাথে এমন করতেছে কেন?
তুমি বাপ মা ছাড়া কি হয়েছে?
আজকে কতদিন হয়েছে, কতদিন হয়েছে?
কতদিন কতদিন সে সহ্য না?
না,
আগুন লাগাই দিম কইলাম বাড়ির মধ্যে পরে।
সামনে যাবো,
দাও আগুন লাগাইয়া।
বলছি বন্ধ করার জন্য,
সামনে একজন যাও গিয়ে লগে এটা একটু ধরো।
তো তুমি এমন শুরু করছো কেন?
পরে বলছি বন্ধ করার জন্য, বলছি বন্ধ করার জন্য।
হ্যাঁ, এটা বন্ধ করেন কই দি।
তুই বললাম ইয়ার ইয়ার মধ্যে হাত দিছ।
নিয়ে আসছে। ওর সাথে আমার ছয় বছর যাবৎ সম্পর্ক। সম্পর্ক হওয়ার পর ও বিদেশ থেকে আমাকে বিয়ে করছে। বিয়ে করার পরে আমরা বাসা ভাড়া নিয়ে থাকছি। থাকার পর এখন বাসায় জানাজানি হয়েছে। ওর ফ্যামিলি প্রথম জানতো না, আমার ফ্যামিলিও জানে না। এখন যেহেতু জানাজানি হয়েছে, এখন সে আমার সাথে থাকতে চায় না। কারণটা কি?
কতদিন যাবত সম্পর্ক?
কতদিন যাবৎ সম্পর্ক? ছয় বছর যাবৎ,
ওই যে হাত দিছস,
সংসার করছেন কতদিন?
দেড় মাস।
বাংলাদেশ দিয়ে তরকার আছে
শুরুটা কিভাবে হয়েছে
শুরুটা কিভাবে?
পঞ্চাশ জন রইস, আর আমি একটা মানুষ করি
দেখছে এখন আপনাদের সামনে তো কিভাবে ট্রিট,
সিটারি কইরা সালাকামি কইরা সরতামি কইরা রং নাম্বারে ফোন
কোনো সিটারি করি নাই, কোনো কিছু নাই,
পনেরো লক্ষ টাকা পাইছস।
দিয়া আঙ্গর নাম্বার নিয়া ফোন কইরা এতদিন এটা ইয়া করছে, আঙ্গরে আমারে না জানাইছে, এর বাপের না জানাইছে, এর দুটো বোন আছে, বোনের জানাইতো।
কোনো সিটারি করি নাই। এখন ও আমার বিভিন্ন হুমকি দামকি দিতেছে যাতে আমাকে না রাখে।
তুই এইটা করে তুই জামা খেতে
এইগুলি করে না।
এবং।